আর যুব সমাজ যদি রক্ষা করতে হয়, তাকে করতে হবে প্রত্যেকটা সরকারি বেসরকারি চাকরিগুলোতে, সরকারি চাকরিগুলোতে ১০০% ভূমিপুত্র সংরক্ষণ আর বেসরকারি চাকরিগুলোকে ৯০% ভূমিপুত্র সংরক্ষণ শুরু করতে হবে। সাথে এই যে রেজিমেন্ট আমরা বলি আর্মিতে রেজিমেন্ট, সেই রেজিমেন্ট বাঙালি রেজিমেন্ট শুরু করতে হবে ওনাকে। আমরা দেখি আমাদের বাংলায় সল্টলেকের মতো জায়গায় বিহারি রেজিমেন্ট দাঁড় করানো আছে, বিহারিদের জন্য রেজিমেন্ট করা আছে, যেখানে কিনা স্বাধীনতাতে আমাদের বাঙালি ৮০%-এর বেশি বাঙালি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সেখানে আমাদের বাংলায় দাঁড়িয়ে একটা বাঙালি রেজিমেন্ট পাওয়া যায় না, একটা বাঙালি রেজিমেন্টের কিছু নেই। ওনাকে আগে বাঙালি রেজিমেন্ট শুরু করতে হবে।